হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আমি আর আমার জা বেরিয়ে পড়েছি, পাকুয়াতে যাব পার্লারে, তার জন্য রেডি হয়ে রাস্তায় চলে আসলাম। তোমাদের দাদা ভাই গাড়িটা বের করে নিল, এবার গাড়িতে উঠে পড়লাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এখন দেখো রাস্তাতে আছি। তো রাস্তাতে যেতে যেতে অনেক কিছু দেখলাম, অনেক মজা করলাম। তো সঙ্গে আমার যাও ছিল। তো আমরা তিনজনে বেরিয়ে গেলাম, দেখতে দেখতে পাকুয়াতে পৌঁছে গেলাম। তারপরে চলে গেলাম পার্লারে, এর জন্যই এসেছিলাম আমরা। তো আমার জা সব কিছু শুরু করে দিল এখন, সাইডে আমিও ছিলাম। তো আমি দেখছি, ভিডিও করছি, অনেক কিছু করছি। তো দেখতে দেখতে <clears throat> হয়ে গেল। তারপর আমি চুলটা কেটে নিলাম। আমার চুলটা কেটে নেওয়ার পর এখন কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। এখনও কমপ্লিট হয়নি কাটা। তো এরপরে আমার জায়ের চুলটাও কেটে নিল। তো আমার <clears throat> জায়ের চুলটা দেখতে খুবই সুন্দর, আমারও খুব ভালো লাগে। তো তারপরে আমরা এখন হয়ে গেল সব কাজ কমপ্লিট করা। তো বন্ধুরা, আমার চুলটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো টাটা, বাই বাই, ভালো থেকো।